তোর কি আছে?
আরো তো বলছি, তুমি দেখো
তোর বাঙার বাল আছে?
চল গুদমানির বেড়া, আমি কিছু বলি না মানে,
তোর কি আছে?
বাবুলদা, দেখো গায়ে হাত দেবে, দেখো বাবুলদা, দেখো গায়ে হাত দেবে, আমি কিছু বলেছি তোমার?
আমি কিছু বলি না মানে, আমি কিছু বলি না মানে, কি করে দেখাবি, কি করে দেখাবি রে গুদমানির বেটা, কি করে
দেখো আমি বলেছি।
আমি আবার একটু এলাম লাইভে। আপনারা যেহেতু সব দেখছেন হাটপুকুরি অঞ্চলে কি হয়েছে না হচ্ছে সবই জানেন। আজকের একটা জিনিস ঘটনা ঘটেছে দেখুন। আজকে হয়তো ভিডিওটা ছিল বলে আমি দেখাতে পারছি, ভিডিওটা আপনারা দেখবেন যেহেতু ভিডিওটা করা হয়েছে। আজকে আমার বাড়ি যে ঘটনাটা ঘটেছিল তারও ভিডিও হয়েছিল এবং যারা ভিডিও করেছিল সে ভিডিওটা লুট করার জন্য ডিলিট করে দিয়েছে, আপনারা জানেন। আর আজকে তার একটা প্রমাণ দেখুন, হাটপুকুর অঞ্চলে কারা দ্বিতীয় ভাঙড় করতে চাইছে দেখুন। আজকে আমার ভলে Sarikul dhali বলে যে ছেলেটা আমাদের দলের একটা কর্মী ISF-এর, হাটপুকুরিয়া অঞ্চল ভলেয়া গ্রাম, আমাদের একটা ISF-এর কর্মীর নাম হচ্ছে Sarikul dhali, তাকে মেরেছেন দেখুন। হাটপুকুরিয়া অঞ্চলের প্রধান আছে রাকিবুল সর্দারের নেতৃত্বে বাবলু সর্দার, এরা কয়েকজন দুষ্কৃতীর এরা গিয়ে আমাদের ছেলেটাকে একটা আমার এই যে ভিডিওর কমেন্ট ফমেন্ট নিয়ে আমাকে কমেন্ট করে বলে বা Isf থাকবে হাটপুকুর অঞ্চলে, এই নিয়ে কমেন্ট ফমেন্ট করার জন্য তাকে মারধর করেছে।
চলে Isf আছে থাকবে,
মান ছেড়ে গুজরে বেটা একদম শেষ করে দেবো কেন এক্ষুনি মেরে
দেখো বাবুলদা শোনো,
কারোর কিছু করার ক্ষমতা
ফের সেই কথা বলছি, এক
আমার কথাটা শোনো,
থাকলে করে দেখা।
মারবো একবার বোকা চোদা, একবার কথা বলছি ফের
আমার কথাটা শোনো, তারপর তুমি মারবে মারবে মারবো।
জিন্দেগি ভর এরকম ভাবে দলের বাইরে মানা করছি, তুই লিডার হবি কি বল না, তাই লিডার হওয়ার একটা জায়গায় নেই না, লিডার হতে যাই না তুই হয় না, কারা যারা লিডার কে হবে,
আমার কথা শোনো, আমি বলে করি না, না আমার লিডার হওয়ার দরকার নেই, আমার লিডার হওয়ার যোগ্যতা নেই, আমি লিডার হতেও চাই না, যারা লিডার হওয়ার তারা হবে না। আমি কেন হতে যাবো? আমি হলেও তোমার বলে দেবো আমি লিডার হবো? আমার দরকার নেই, আমি লিডার হবো কেন? আমার দরকার নেই, আমার যেটা ভালো
আমি বলছি
তোর এই
লাগে না।
হাটপুকুর অঞ্চলে Isf আছে থাকবে, কারোর কিছু ক্ষমতা থাকলে করে দেখাক।
হ্যাঁ, যারা আমি একা কেন হাইস্কুল অঞ্চলে আমি একা করছি, সবাই তো করছে, তা সবার কাছে বলে বলে তাহলে বলো A to Z সবাই করছে কেন?
কারা কারা? সবাই তো তোর মতো এরকম পরিষ্কার সামনাসামনি কমেন্ট করে না, সবাই তো তোর মতো কমেন্ট করে না।
এত লোক তো এত না কমেন্ট কেন? তোমার ওই ফেসবুকে আমি একা কমেন্ট করেছি, দেখো কতজন কমেন্ট করেছে, আমি সবাই দেখেছি।
হ্যাঁ, আমি বলছি তোর মতো এরকম
তাহলে আমি অন্য কি বলেছি?
তোর ভালোভাবে বললাম
কমেন্ট তো কেউ করে না।
আমি অন্য কিছু বলিনি।
যেভাবে প্রতিবাদ করবি
এই হারগুলো ভালো ভালো বলছে, ওইসব ওইসব বন্ধ দিবি কি
আমার কথা শোনো,
আমি বললাম তোর বাপ কাকাদের একটা সম্মান
বল?
বন্ধ দেওয়ার কি আমি কি করেছি তা বন্ধ দেবো?
আছে, তোরা একটা সম্মানীয় ব্যক্তি, তোদের ফ্যামিলির একটা এ আছে, তোরা এই
ওইসবগুলো করতে আমি।
হ্যালো, হ্যাঁ আমি কেন অশান্তি পাই?
নিজেদেরকে এইসবগুলো কেন এলাকায় অশান্তি পাকাচ্ছিস?
কি অশান্তি পাই কিছু করে আমি মরে মাথায় আসি।
তুই শেখের মোড়ে দাঁড়িয়ে দলের বিরুদ্ধে কথা বলছিস,
তুই তো শেখের মোড়ে দাঁড়িয়ে দিনের বেলা পরিষ্কার বলছিস Isf
কখন কখন
শেখের মোড়ে
হাটপুকুর অঞ্চলে আছে থাকবে, করছি
কখন?
কখন বলিস তুই দেখ
করবো, কারোর কিছু
কালকে শেখের
না, আমি যখন
করার থাকলে করে দেখাক।
মোড়ে আমরা খেতে গিয়েছিলাম, তো টুটুনদাও ছিল, টুটুনদার সামনে জিজ্ঞেস করো, উনি দেখেছিলাম খেতে গিয়েছিলাম, ওখানে কে কি বলেছে?
অগাধ ফেসবুকে আমার বিরুদ্ধে বড় বড় কথা বলছে, এ সেখানটা
আমি তারপরে আমি ওই Isf ছিল
সেই ফেসবুক
পরিষ্কার লিখছে, এ লিখছে হাটপুকুর অঞ্চলে Isf আছে থাকবে, যদি আমাদের কারোর কিছু ছেঁড়ার ক্ষমতা থাকে ছেড়ে দেখাক।
কে বলেছিল? কই ডেকে দেখো, আমি দেখাও,
এ লিখছে, এই তো, এই তো, এই তো।
তুমি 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 দেখাও কি লিখেছি আমি। হ্যাঁ দেখো, আমার মতো তো হাজার জন লিখেছে, তুমি আমার স্পেশাল বলছো কেন? কারণ আমি কিছু বলি না বলে আমার কিছু আছে বলে না, আমার মতো আরো তো বলছে, তুমি দেখো
তোর মতো কে লিখেছে? তোর কি আছে? তোর কি আছে? তোর বাঙার বাল আছে?
চল গুদমানির বেড়া, আমি কিছু বলি না মানে,
তোর কি আছে?
বাবুলদা, দেখো গায়ে হাত দেবে, দেখো বাবুলদা, দেখো গায়ে হাত দেবে, আমি কিছু বলেছি তোমার?
আমি কিছু বলি না মানে, আমি কিছু বলি না মানে, কি করে দেখাবি, কি করে দেখাবি রে গুদমানির বেটা, কি করে দেখাবি রে?
দেখো আমি বলেছি, আমি কিছু বলেছি তোমার?
চল
তুমি মারছো কেন?
কি করে দেখাবি?
আমি কি করি বলো তো?
আজকে তার প্রমাণগুলো দেখুন, মিথ্যা কি সত্যি। আজকে ওরা যে চক্রান্তগুলো বা যেগুলো আমাদের ওপর চালাচ্ছে বা করছে, এগুলো সঠিক কি মিথ্যা আপনারা সেগুলো দেখুন। এই ছেলেটাকে কিভাবে মারধর করলো, যেহেতু ভিডিওটা বেশিক্ষণ করতে পারিনি, যেটুকুই করেছে আপনারা দেখবেন তার প্রমাণ। আমি এইটুকুই সবার কাছে আশা করছি, প্রশাসনের কাছে আশা করছি এর সঠিক বিচার চাই, আর এর বিচার করা হোক, এ বিলম্বে এদেরকে অ্যারেস্ট করা হোক। এরা দ্বিতীয় ভাঁড় করতে চাইছে আমাদের হাটপুকুর অঞ্চলটাকে। এদের জন্য কোনো ছেলে ফাঁকে বেরোতে পারছে না, এদের জন্য অনেক ছেলে কমেন্ট করছে, তাদেরকে বলছে ঠ্যাং হাত পা ভেঙে দেবো। এরা এই সমস্ত জিনিসগুলো আমাদের ছেলের ওপরে করছে। আজকে দেখুন, আমার জন্য আজ এইসব ছেলেগুলোর আমার জন্য দোষী হচ্ছে, আমার জন্য হয়তো একটা আবেগে মানুষ কোনো দল করতেই পারে, স্বাভাবিক, ভালো লাগছে সে Isf করবে। আচ্ছা, এরা যে Isf ছেলেদের ওপরে এই যেগুলো করছে, আজকে একটা কথা বলি, এরা যে হাত ধরে এসেছিলো টিএমসি সরকারটা আমরা যখন এনে দিয়েছিলাম, এ তো বিজেপির হাত ধরে এসেছিল। এরা আবার কংগ্রেস করেছিল, এরা আবার তোমারকে নির্দল আম করেছিল। তাহলে তখন কি করে এরা সেইগুলো সামাল দিয়েছিল? আর আজকের দেখুন একটা ছেলে Isf করার কারণে আমার তো যা করলো, প্লাস দেখুন আমাদের একটা দলের ছেলেকে, কর্মীকে কিভাবে মারছে আর কিভাবে ভাষা, এদের ব্যাপারটা আপনারা দেখুন, দেখে বিচারটা আপনারা করুন। আর এইটুকুই আমি বলবো প্রশাসনের কাছে। আমি থানায় বড়বাবুকে জানিয়েছি, ক্যাম্পকে জানিয়েছি, ক্যাম্প গেছে, খবর নিই ক্যাম্পের পুলিশ। তো আমি চাই অবিলম্বে এই রাকিবুল সর্দার, এই বাবলু সর্দারকে শাস্তি দেওয়া হোক। আর এদেরকে পুলিশ আমি অনুরোধ করবো আপনারা এতে এটা স্টেপ নিন। কেন আজকে প্রত্যেক ছেলেদের উপরে ওরা এই টর্চারগুলো করছে, কেন করছে সেটা আপনারা এর বিচার করুন। আর আমরা দলগতভাবে দেখছি এদেরকে কি করা যায়। আবার পরে আমি লাইভে আসবো, এখন একটু ব্যস্ত ভাই, রাখছি। সবাই ভালো থেকো।